Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দোস্ত, আজকে ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জন্য একটি সূরা নিয়ে এসেছি, যে সূরাটির নাম হলো সূরা কদর, surah Al kadar। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এই সূরা কদরের কি ফজিলত এবং আল্লাহ পাক কি মর্যাদা দিয়েছে, একটু সে ব্যাখ্যা করব, মানেটা একটু শুনেন, তারপরে আমি স্টার্ট করব। এটা শুনলেও আপনারা চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। দেখেন, সূরা কদরের নিঃসন্দেহ আল্লাহ বলছে, নিঃসন্দেহ আমি কোরআন নাজিল করেছি কদরের রাতে। এই কদরের রাতে আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছেন। 2 নম্বর হলো, এই কদরের রাত সম্বন্ধে আপনি কি জানেন? এই কদরের রাত সম্বন্ধে আপনি কি জানেন? কদরের রাত 1000 মাসের থেকেও, 1000 মাসের অপেক্ষা থেকে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ রাত এই কদরের রাতটা। এতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ ও রুহ অবতীর্ণ হয় তাদের পালনকর্তার নির্দেশক্রমে। এটা নিরাপত্তা যা ফজর উদয় হওয়ার পর্যন্ত অব্যাহত থাকে। আশা করি যে বাংলাটা আমি মানেটা বললাম, এটা অবশ্যই বুঝতে পেরেছেন, বা ভালো করে আরও আপনারা নিজেরা পড়ে বুঝে নেবেন। সেভাবেই আমি এখানে ভিডিওটা দাঁড় করিয়ে রেখেছি, যাতে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারেন। এবার আসুন, সূরা কদরটা আমি তেলাওয়াত করব, আমার সাথে সাথে আপনারা পড়তে থাকুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في إنا أنزلناه في ليلة القدر. وما أدراك ما ليلة القدر.
وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح. تنزل الملائكة والروح فيها بإذن ربهم. فيها بإذن ربهم من كل أمر سلام. <coughs> من كل أمر سلام. سلام هي حتى مطلع الفجر. سلام هي حتى مطلع الفجر. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام.
سلام هي حتى مطلع الفجر. سلام هي حتى مطلع الفجر. آمنت بالله، صدق الله العظيم. সকলেই আপনারা এই সূরাটিকে মুখস্থ করবেন। আর অনুরোধ রইল, আপনাদের হাতে ধরে বলি, আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, দয়া করে আপনাদেরকে বলবো, আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসা আমার উপরে থাকুক, শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা আমার তরফ থেকে আপনাদেরকে। কিন্তু আমার ভিডিওটি আপনারা টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এর ব্যাখ্যা আগেই দিয়েছি, ওই কারণে পড়ে তারপরে আপনারা তেলাওয়াত করুন। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ আপনাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহ সুস্থতা দান করুক, শিফা দান করুক। এই সূরা কাদার, সূরা কাদার যে কি ফজিলত, সেটা একটু আপনারা জানুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।